এ রাসেল ভাইপার বাচ্চা, তুই কই রে? তোর গোষ্ঠী গিলাই। তুই কি তোর নিজের বড় ব্যাপার মনে করস রে? তুই কি বাংলাদেশ ক্রিকেট টিম থেকে বড় ব্যাপার? রাসেল ভাইপার কামড় দিলে অ্যান্টিভেনম দিলে বলে মানুষ বাঁচে, কিন্তু হালার বাংলাদেশ ভাইপারে খেলা দেখিয়া কেউ কমাই গেলে no chance, no chance. Semifinal যাওয়ার আশা করছিলাম, সেমিফাইনালে আর সেই জায়গাত ম্যাচটাই হাইরা গেলাম। এই যে বাংলাদেশে এক একটা ভাইপার, এই যে তানজিদ তামিম এক ভাইপার গেল, নটশান্ত ভাইপার গেল, সাকিব ভাইপার গেল, সব ভাইপার, সব ভাইপার, কোনোটা থামেন না রে ভাই। এই সহজ ম্যাচটা, সহজ একটা সমীকরণ, 12 ওভারে 115 নিতে বাংলাদেশ সেমিফাইনাল। শুরুতে খেলা সুন্দর ছিল, কিন্তু টপা টপ টপা টপ আয়ে যা আয়ে যা। এরে ভাই, আরে ভাই, তোরা ভাইপার হোস না, আফগানের মতো ভাইপার হস যে 100 বলে মরে যাবে গা। এমন লোকাল ভাইপার হবে কে রে যে আরেক ভাইপারে কামড়ে তোরা হ্যাঁ শেষ হয়ে যাবে গা। তোকে ভাইপার তো বাংলাদেশে কোনো লাভ নাই। তোরা সব দিনে ওয়েস্ট ইন্ডিজের বিচের মধ্যে আন্ডার ফেন্ডার ফয়া এমনি বিচের মধ্যে হুতে রাখবার দরকার। এ শান্ত, এ হেরে তো নোয়াখালী শহরের মধ্যে ট্রান্সফার করার দরকার। এ সাকিব, হেরে হেনে রেখে দরকার। ওয়েস্ট ইন্ডিজের বিচের মধ্যে এমনি আন্ডার ফেন্ডার হইতে থাকবো না। তো না আইবে দেশে ঠিক এয়ারপোর্টে লাকিস টাকিস গুছাই আইবে, শ্যাম্পু লই আইবে, সাবান লই আইবে, ক্রিম লই আইবে, সব চকলেট মকলেট লইয়া দেশে এয়ারপোর্টে আইবে। যাই হোক, অভিনন্দন আফগান ভাইপার, তোমাদের যোগ্য ছিল ম্যাচটা জিতনের এবং সেমিফাইনাল যাওয়ানোর, তোমরা গেছো। অভিনন্দন। আমরা আশা রাখি এই আফগান ভাইপারে ফাইনাল পর্যন্ত যাইবো, তারপরে বাকিটা আল্লাহ ভরসা।